তারপরেও রংপুরের ব্যবসায়ীদের জন্য এবং রংপুরের ব্যবসায়ী সংগঠনগুলোর জন্য আমাদের দিক থেকে যতটুকু করা সম্ভব আমরা রংপুরে একটি বিশেষ, এর পাশাপাশি আমরা বেশ কিছু
বর্তমান করোনা মহামারী গেল, তারপর ইউক্রেন রাশিয়া যুদ্ধ, বিভিন্ন কারণে ব্যবসায়ীরা খুব সমস্যার মধ্যে আছে। এই সমস্যাগুলো সমাধানে মেট্রোপলিটন চেম্বার ব্যবসায়ীদের নিয়ে আরও কাজ করে যাবে। আমাদের রংপুর শিল্প এলাকা না, কাজেই এখানে আমাদের শিল্প বলতে শিল্পর পর্যায়ে পড়ে না, কিছু আলুর কোল্ড স্টোরেজ আছে, তাছাড়া কিছু জুট মিল আছে, চটের কারখানা আছে, কিন্তু সেগুলোও খুব একটা ভালোভাবে চলছে না। কাজেই শিল্প কারখানা বলতে রংপুরে কিছু প্রয়োজন যোগাযোগ করা রাখা এবং রংপুরের শিল্প স্থাপনের মাধ্যমে কিছুটা কাজ এগিয়ে নেওয়া, যাতে রংপুরের বেকার সমস্যা কিছু সমাধান হয় এবং শিল্প কারখানা স্থাপন।
অষ্টম বর্ষ শেষ করে নবম বর্ষে পদার্পণ। আমরা এর আগে কোনো এই অনুষ্ঠানটা করিনি। বোর্ড অফ আমাদের যে পরিচালক বৃন্দ আছে সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে ওনারা চাচ্ছে যে প্রতি বছর যেন আমরা একটা কেক কাটি। এটাই আমাদের প্রথম এই অনুষ্ঠান। আমরা এটা যেহেতু আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে এই জন্য আমরা বড় করিনি। আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ সামনের বছর থেকে আমরা এটা বড় আকারে জাঁকজমকভাবে পালন করার চেষ্টা করব, এই প্রতিশ্রুতি ব্যক্ত করছি। আমি শুধু এটুকুই বলবো, আমার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট যেগুলো কথা বলেছেন ওনার সাথে একমত পোষণ করে যে আমরা বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় বড় ভাই আমার অভিভাবক বাবুল ভাই বলেছেন, উনি জানেন, উনি রংপুর চেম্বারের দীর্ঘ সময় মনে হয় 2 টাইম প্রেসিডেন্ট ছিলেন, এফবিসিসিআইয়ের পরিচালক ছিলেন। এটার যে কি কাজ কি দায়িত্ব উনি অনেক ভালো জানেন। হয়তো আমরা সেই দায়িত্ব কতটুকু পালন করতে পারছি জানি না। তা আমরা চেষ্টা করেছি যে জাতির শ্রেষ্ঠ সন্তান রাখাল রাজা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা রংপুরের বিভাগ সিটি কর্পোরেশন করার পরেই আমি রংপুরের কিছু উদীয়মান তরুণ ব্যবসায়ীদের নিয়ে আমি এফবিসির সাথে যোগাযোগ করে, বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে সাবেক বাণিজ্য মন্ত্রী রংপুর পীরগাছা কাউনিয়ার জাতীয় সংসদ সদস্য টিপু মুন্সির সহায়তা নিয়ে, প্রধানমন্ত্রীর এপিএ জাহাঙ্গীর সাহেবের সহায়তা নিয়ে এবং রাজনৈতিক আওয়ামী লীগের সকলের সহায়তা নিয়ে, রংপুরবাসীর সহায়তা নিয়ে, আপনাদের সহায়তা নিয়ে এটা আমরা 2016 সালে 30শে জুলাই সরকারের অনুমোদন পেয়ে আত্মপ্রকাশ করেছি। তখন থেকে রংপুরের আমরা ব্যবসায়ীদের পাশে থেকে চেষ্টা করছি রংপুর উন্নয়নের জন্য কাজ করার জন্য।
লাগবে না আপনার।
ধরো সবাই, ধরো ধরো।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান।
শুভ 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 দিন, মেট্রো চেম্বারের জন্মদিন, মেট্রো চেম্বারের জন্মদিন,
শুভ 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 দিন,
মেট্রো চেম্বারের জন্মদিন,
মেট্রোপলিটন জন্মদিন,
শুভ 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 দিন,
মেট্রো চেম্বারের জন্মদিন।
মেট্রোপলিটন জন্মদিন।
এই বিদেশি ব্যস্ত।
খাওয়াই দেন, খাওয়াই দেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রেসিডেন্টকে আসতে হয়।